নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। কাছাড়ের গুমরা বাজারে দুর্নীতি চরমে, চরম অব্যবস্থা ও দুর্নীতির শিকার বাজারে পুরনো ব্যবসায়ীগণ। বাজার কর্তৃপক্ষ তথা ব্লক অফিসার বড়বাবুর কাজকর্মে চরম হেনস্থার শিকার হচ্ছেন বাজারের পুরনো ব্যবসায়ীগণ। ব্যবসায়ীগণ অভিযোগ করে বলেন, তারা বিশ থেকে চল্লিশ বছর ধরে ব্যবসা করে আসলেও তাদের দোকানের লিজ লক্ষাধিক টাকায় বিক্রি করা হচ্ছে। বর্তমানে অভিযোগকারী ব্যবসায়ীগণ দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, আগামীতে তারা ব্যবসা করতে পারবেন কিনা। তাছাড়া অনেক ব্যবসায়ীগণ এও অভিযোগ করেন, দোকানের লিজ রিনিউ করার সময় যে টাকা রসিদ দেওয়া হয় তার চেয়ে অধিক টাকা তাদের কাছ থেকে নেওয়া হয়। কাছাড়ের গুমরা বাজারে দুর্নীতি চরমে, চরম অব্যবস্থা ও দুর্নীতির শিকার বাজারে পুরনো ব্যবসায়ীগণ। বাজার কর্তৃপক্ষ তথা ব্লক অফিসার বড়বাবুর কাজকর্মে চরম হেনস্থার শিকার হচ্ছেন বাজারের পুরনো ব্যবসায়ীগণ। ব্যবসায়ীগণ অভিযোগ করে বলেন, তারা বিশ থেকে চল্লিশ বছর ধরে ব্যবসা করে আসলেও তাদের দোকানের লিজ লক্ষাধিক টাকায় বিক্রি করা হচ্ছে। বর্তমানে অভিযোগকারী ব্যবসায়ীগণ দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন, আগামীতে তারা ব্যবসা করতে পারবেন কিনা। তাছাড়া অনেক ব্যবসায়ীগণ এও অভিযোগ করেন, দোকানের লিজ রিনিউ করার সময় যে টাকা রসিদ দেওয়া হয় তার চেয়ে অধিক টাকা তাদের কাছ থেকে নেওয়া হয়।
আমি এই কথা মানি আইছি যে সরকারের লোক আমি কি করব। এখন শুনি আর আমার এই বিটার লিজ হয়ে গেছে গিয়া নিজে গিয়ে আরেকজনে শোনা শোনা শুনি আর কি কার্তিক তাঁতি আঞ্চলিক পঞ্চায়েত ব্লক দিয়েছে
তাইন কিতা হয়েছে কার্তিক তাঁতি?
এই আমার বিটার লিজ নিছে।
তাইন লই লিছ।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কত বছর থেকে আছেন এখানে?
আমি কইতাম না, আস্তা এলাকায় কইব চল্লিশ থেকে বিয়াল্লিশ বছর হইব।
কি নাম আপনার?
আমার নাম মাখন বৈষ্ণব।
আগেই কেন আপনার কিতা খাঁচা ঘর আছিল?
হ্যাঁ, কাঁচা করাছি।
এই এই ঘরটা পাক্কা খেয়ে বানাই দিছে?
সরকারে বানাইছে।
সরকারে বানাইছে।
সরকারে আমার কাছে আমারও কইছে তুমি এটা ছাড়ো, তুমি ছাড়লে আমরা তোমরা ঘর বানাই দিব, তোমার জায়গা তুমি বইবাই, আমরা কেউ গিয়া বইতাম না, আমরা আমিও যেতাম না, আমার গোলাপানও যেত না, তুমি বইবা তোমার গোলাপান বইব।
এটা কত বছরের আছে এটা?
ওইটা হলো মনে মেইন এটা হলো রসিদ, ওই যে বৎসরিক ট্যাক্স যেটা দিচ্ছি,
ট্যাক্স আপনি ক্লিয়ার দিয়ে
হ্যাঁ ক্লিয়ার দিচ্ছি। এরপরে আমার এটা যখন ওকে করে এলছে, এরপরে আর ট্যাক্স
আপনারা জানাইছেন যে এটা লিজ অন্যরা দেওয়ার করিয়া?
না, জানাইছে না। জানাইলে কি আর আমার বিটা আমি আমার
আপনি শুনছুন শুনছুন কথাটা?
হ্যাঁ, শুনছি।
এখন আপনার দাবি কিটা?
আমার দাবি আমার আমার জায়গা আমার লাগে, এতে সরকারের রুল মতো আমি চলবো, সরকারের যে
আপনি ট্যাক্সও দিরা, ট্যাক্সও দিয়া
হ্যাঁ, ট্যাক্সও দিয়া। আর আমি যে বিয়াল্লিশ বছর ধরে কারবার করি, আমি কইতাম না, এলাকায় কইব।
ঠিক আছে।
আমরা এখানে আজ থেকে পঁচিশ বছর তাই দোকানদারি করি, পঞ্চাশ পঞ্চাশ ত্রিশ বছর উপরে আমরা বাবা করিয়া গেছে, এখন বর্তমানে আমরা করছি।
আরো বেশি হইব,
আমরা লিজ করলে তারা কয় লিজ পাইবা এখানে পাইতে না, অন্যখানে পাইবা, আর লিজ হইতে লাগলে দেড় লাখ টাকা লাগে। আমরা এরপরে কইয়া দেড় লাখ টাকা আমরা বানাইতে পারি না, আমরা লিজ পাই। পরে আমরা কয়দিন জমি আমরা পঁয়ত্রিশ চল্লিশ জন মানুষ গেছি অফিসও ব্লক ব্লকত যাবার পরে ব্লকর বাবুরে কইলে স্যার অলপ বলুন, আমরা পঁয়ত্রিশ চল্লিশ বছর তাই দোকানদারি করিয়া কিন্তু আমরা কেন লিজ পাই না, অন্য মাসে লিজ পাই কিনা, তাই ওইটা হচ্ছে নি কেন লিজ দেবো হয়েছে না। তখন দেখতে দেখা যায় কেন লিজ দেবো হয়েছে, বুঝছেন? কিন্তু আমরা আজ দিন মধ্যে লিজ পাইছি।
আপনার এখন কি দাবিটা কিটা?
আমরা দাবিটা আমরা এখানে একটা লিজ পাইতাম,
স্থানীয় সব কায় কারবারি লিজ একটা হইলা।
পাইতাম। আমরা যে বিটা বর্তমানে
স্থানীয় আমরা পঞ্চাশ বছর দিয়ে মানুষের কায়া কারবার করে, কিন্তু কোনো মানুষের বেজান প্রায় বেজান মানুষের লিজ ঘর নাই। আর যেটা মানুষের কায়া কারবার করে না, এক একটা
যেটা করে ব্যবসা এটা পাঁচ ছয় কিলোমিটারের ভিতরে সব মানুষে করে।
আর আমরা স্থানীয় কায়া কারবারের বিটা নাই। আমরা ব্লকে যাবার পরে কই না ওটা তো লিজ দেওয়া না, আমরা কইছি না স্যার দেওয়া হয়ে গেছে, প্রায় দেড় দুই লাখ টাকা করি পর্যন্ত মানুষের লিজ বেশি লিতা। আর তাই নয় বিক্রি করছে। আমি বললাম ওলা ওলা অমুক অমুক যে লিজ আনিয়া দেয়, তারা কইছে আমারও চার্জ করছে দুই লাখ টাকা দিলে তো তোমার বিটা দিব, কিন্তু তোমার যে জায়গা তুমি বইছো এই জায়গা দিতাম না, অন্য জায়গা দিব। আমরা কইছি না, আমরা যে জায়গাত বইছি আমরা ওই জায়গাত বিটা লাগবো। আর যদি আপনারা যদি লিজ দিলা দিয়া তখন সরকারি হিসেবে ঠিক আছে লিজ আনা লাগে, লিজ দেওয়া লাগে স্থানীয় খায় কারবারে লিজ দিয়া বাদে এক্সট্রা যদি মানুষের কাছে বিক্রি করেন কোনো আমরা আপত্তি নাই, কিন্তু আমরা স্থানীয় খায় কারবারের সব লিজ লাগবে কথা, আমরা স্থানীয় খায় কারবারের লিজ ওটা দেন। বাদে তাই কইছেন ব্লকত বড় কইছেন ঠিক আছে আমি তোমরা হয়তো সাত দিনের ভিতরে যাইমু, তে তোমরা মোবাইল নাম্বার দাও। আমি কইছি ঠিক আছে, আমার মোবাইল নাম্বার দিছি, আরও কইছি টুকার সবর লাস্টে মোবাইল সবর আছে, আমরা পঁয়ত্রিশ জন মানুষের মোবাইল নাম্বার আছে, নাম আছে। যে কোনো দিন সোমবার মঙ্গলবার যে কোনো দিন গিয়া একটা কল মারলে আমরা সব মানুষ থাকবো, মানে আমরা বাজারের স্থানীয় খায় কারবারের সব মানুষ থাকবো। বাজার আমার কইছেন ঠিক আছে আমরা যাইব গিয়া আপনারা যোগাযোগ করিয়া তখন সমাধান করবো। আমরা বাজার কমিটিতেও জানাইছি, বাজার কমিটিতে কইছে দেখো এটা তো আমরা করার কোনো কিছু না, এটা তো ব্লকর কাম। আমি বললাম না ঠিক আছে ব্লকর কাম ব্লকর, কিন্তু আগে তো বাজার কমিটিতে জানাইব। আর আমরা স্থানীয় যে পুরানা পঞ্চাশ বছর ষাট বছর তারা তো এখন লিজ দেবার কাম, তারা দিয়া যদি একটা লিজ বিক্রি করবে না, আমরা কোনো আপত্তি নাই। ওইখানে আমরা আবদার করার বাদেও বাদে
তোমার এক মিনিট এক মিনিট
ভোটর
তোমার খেয়ে খাই লিব আসেনি কোনো বেটা?
ভোটর সদরা লাগার কারণে বাদে আমরা অন্য কয়েকদিন অফ হইয়া আসলাম। আর এখন শোনা যায় আমরা যতজনে মাতিছি অতজনের বিতে আর দেওয়া হইতো। আর কাটি কাটি সারা ওইটা কইছেন
ঘটনা
রূপবান ঘর, কিন্তু ষাট হাজার টাকা করে লাগবে, ষাট হাজার করে আনবেন। আমরা বললাম রূপবান ঘর বলতে কোনটা? কখন ওই যেটা বনের ওটা। আমরা বললাম এটা তো আমরা লিজ দেওয়ার কোনো কথা নেই, আমরা অত লিজের কাম নাই, আমরা একটা খালি লিজ লাগে যে জায়গাতে আমরা বইয়ে দোকানদারি করি। আমরা স্থানীয় ব্যবসায়ী, আমরা জায়গা জায়গা বইয়ে দোকানদারি করতাম, আর যদি লিজ হিসাবে দিলে তো জায়গা জায়গা তৈয়া আমরা দোকানদারি করতাম। আমরা একটা লিজ লাগে, আমরা ইনো একটা লিজ আমরা হিবাদির লাগে না। অন্য আমরা স্থানীয় সব কায় কারবারে একটা লিজ দিয়া যতদিন লিজ আছে ওগুলা লিজ আপনারা বিক্রি করেন, যেটা করেন, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু আমরা স্থানীয় সব কায় কারবারে লিজ একটা লাগবে। বাদে তাই না কইবেন ঠিক আছে আইবা কইয়া, এখন আইসিন।
কি নাম আপনার?
আমার নাম বাহারুদ্দিন।
কারবার আছে তারা ঘর ভাড়া দিয়ে কাম করে।
আমরা পঞ্চাশ বছর থেকে কায় কারবার করি।
স্থানীয় কারবার যারা করে তারা ঘর ভাড়া দিয়ে কারবার করে, আর যারা লোকাল কারবারি তারা অন্যভাবে মাল রাখে তুলে যায়, কিন্তু জায়গা পায় না, জায়গা পায় না, তারা ঘরও না।
জায়গা পায় না,
কয়লা কারবার করে, পাথর কারবার করে, তারা বিটা আছে, একটা বিটা তারা এক লাখ দেড় লাখ টাকা দিয়ে কিনে, এক লাখ দেড় লাখ টাকা দিয়ে কিনে। আর যে ফুটপাতে কারবারে যারা তারা পয়সা পায় না করে তারা বিটা পায়।
যে লিজে কত টাকা করে নেওয়া হয়?
আমি জানি যে এক লাখ দেড় লাখ পঞ্চাশ হাজার আছে মানুষ বুঝি আর রেট দেড় লাখ।
দুই লাখ দেড় লাখ
কিন্তু এই জিনিসটা তারা কেন করে? যারা মানে স্থায়ী ব্যবসায়ী তারা জায়গাটা হয় না, বাইরে মানুষের জায়গাটা হয়। আর আমরা যারা যারা গরিব মানুষ আছি তারা আমরা এখন তারা চাই এদিকে গল্লি করি, আমরা এদিকে মানে উচ্ছেদ করে দিতাম।
আপনার কি সবারই এক কমপ্লেন?
এর মধ্যে মানে মানে ব্লকের বড় বিয়ে কয় কি জানেন, বড় বিয়ে কয় যারা লিজ দিছে এরা লাঠি সোটা লইয়া মাইর করিয়া মাইর করিয়া তারা জায়গা দখল করবে।
আমরা বলবো গেছি তো একবার, আমরা
এটা কথা বুঝছো নি? মনে করেন তাইনে দোকানদারি করে, তাইনে বিটা আমার লিজ দিছে, আমি মাইর করবো তার সঙ্গে করিয়া আমি জায়গা দখল করবো।
এরকম কতজন হইব আপনারা যে এরকম?
পুরা মার্কেট,
পুরা মার্কেট আছে,
যারা মানে ব্যবসা করে সব স্থায়ী ব্যবসায়ী, চিরজীবন ব্যবসা করে,
তারা বিটা হয় না।
ব্লকের বড় বিয়ে ডিসিশন লইতে হইলে বাজার কমিটি লইয়া বাজার ব্যবসায়ী লইয়া তো করতো না, তারা মধ্যে মধ্যে এরকম ব্যবসায়ী আছে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে কেন ব্যবসা করে।
গড় তারা লিজ আনে গড় বিক্রি করে, লিজ আনে গড় বিক্রি করে,
আপনার কি
আমার অলোক দাস আমারও ব্যবসা
লিজটা বিক্রি করিলা, লিজটা আনলো তো দিয়ে আনিয়া বিক্রি করে এক লাখ দিয়ে আনলো, আইলে তিন লাখ বিক্রি করে। আমরা পকেটে এক লাখ নাই করি আমরা লিজু পাই না।
মানে জেনুইন যারা ব্যবসায়ী তারা পায় না, যারা টাকা আছে তারা পায় না,
মানে এরা কোনো ব্যবসায়ী না, এরা অন্য ব্যবসা করে, তাও মানে ব্লকের বড় বিয়ে কয় মানে টাকা যারা দিছে, যারা লিজ লইছে তারা মাইর করবো, এরাই দিছি আমরা।
অন্য ব্যবসা করে।
লিজ আনে তারা কয় এক লাখ দেড় লাখ।
কার্তিক দাতি স্যার তান লিজ ওখানে আছে, আমরা বিটার তল তাইন লিজ নিছি।
কার্তিক তাতে খে
ব্লকের এখন মনে কি জানি প্রেসিডেন্ট নাকি
মানে তানো জায়গা আছে কেন?
তান একজনের তিন চার চারটা করে বিটা
তিন চারটা করে মানে জনপ্রতিনিধি তিন চারটা করে
মানে
মানে জনপ্রতিনিধি যারা আছে তার তিন চারটা বিটা আছে,
তিন চারটা আছে। একটা একটা মার নামে, একটা ভুয়ার নামে, একটা ফুলির নামে, একটা তার নামে।
কিন্তু যারা দরিদ্র প্রকৃত তারা নাই।
কষ্ট করে ব্যবসা করে, তার নিচের বিটা লিজ দিলে অন্যরে।
আমরা আমি নিজে পঁচিশ বছর থেকে তার আমার এক জায়গা আমার বাবা করিয়ে গেছে, জায়গা লিজ আনতে পারি না, লিজ আনতে
তাই তার নিচের বিটা অন্যরে লিজ দিলে।
তাই একদম একবার লিজ আনছে, সরকারে ঘর ভাঙছে, ভাঙছে ওই যে ঘরটা বানাইছে, বানানোর পরে আমরা লিজ আনতাম পরে আনছি।
কাগজ দেখাও না।
তখন বুঝা যায় আর কি, আপনারা চলেন যান দেখি।
খালাইন ব্লক।
মানে হিলারা যেটা আছে।
হিলারা যেটা।
কত টাকা নিছে?
দশ হাজার টাকা। কাগজের লেখা পাঁচ হাজার টাকা।
কাগজে কত টাকা?
ফাইভ থাউজেন্ড, ফাইভ হাজার, পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা,
আপনার নামটা কি?
আমার নাম অজিত বৈষ্ণব।
আপনার অভিযোগটা কি?
অভিযোগটা হয়েছে বাজারে যে একটা মানে একটা গল্লি হইতো, মানে বাজারের ভিতরে যাওয়ার জন্য।
আচ্ছা।
তারা করছে কি, মানে এদিকে সোজা না করে এটা মানে ব্যান্ড করে নিয়ে এসেছে, মানে আমরা এদিকে গল্লি হইতো। ব্লকে আমরা কমপ্লেন দেওয়া গেছে যে তোমরা মাল সরাও, এদিকে আমরা গল্লি হইব।
মানে এখন ওয়াল লাগে কইছে
হইছে মানে এখন আরো পনেরো দিন আগে, এখন তারা আসা যাওয়া নাই। এখন এখন কি হইব জানি না, কিন্তু আমরা কয়ে গেছে যে এইদিকে গল্লি হইব শিওর।
আচ্ছা।
তোমরা মানে ঘর খালি করো।
আপনার ঘর দোকান কোনটা?
এই যে দোকান এটা, এটা এটা।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে।
মানে দুইটা, একটা আছিল, একটা আরো দুইটা বানাইছে। তারপরে আমি বললাম স্যার আমরা এইদিকে তো গল্লি পরে না, আপনারা ম্যাপ এরকম ম্যাপ নাই।
কত বছর ধরে ব্যবসা ওরা?
এটা তো প্রায় পনেরো বছর।
এটা খেয়ে কইছে আপনারে?
এই যে কিতা না না বাজার প্রেসিডেন্ট না, ওই যে ব্লকের যে আইছিল বড় বাবু, যে
নাম জানুন নাকি তা বড় বাবুর?
নামটা জানি না আমি সঠিক, কিন্তু
এসে কইলেন
বাজার দীর্ঘদিন থেকে চলতে আছে, আমরা ত্রিশ বত্রিশ বছর থেকে আমার ব্যবসায়ী পিরিয়ড। আমরা যারা সবাই এখানে ব্যবসায়ী, আমরা চাই বাজারটা সুন্দর সুস্থভাবে আমরা বাজারটা চলতো, যেরকম চলিয়ে আইছে আমরা ওরকমও চলতো, যাতে এক্সট্রা কোনো সমস্যা আমরার উপরে আয় না, ওটাও আমরা চাইতে আছি আর কি।
হুম।
আর এখন ব্লক কর্তৃপক্ষ যেভাবে এই বাজারের মধ্যে আরম্ভ করছে যে তারা নতুনভাবে লিজ দেওয়া, নতুনভাবে লিজ বানানো, নতুনভাবে ব্যবসায়ী উৎপত্তি করা, এটা গিয়া দেখা যায় ব্যবসায়ীর উপরে একটা হেনস্থা হইতে পারে।
আচ্ছা, অনেক ব্যবসায়ীরা মানে করতেছে যে তারা অনেক বছর ধরে, চল্লিশ বছর ধরে, কেউ বিশ বছর ধরে করতেছে, তো তারারে বর্তমানে এখন দেওয়া হইতো না, অন্যরা পাইব, হ্যাঁ, হ্যাঁ, এটা কি সত্যি অভিযোগটা?
অন্যরা পাইতে আছে, আরো পাইব। এটা তো লিস্ট বানাইছে তারা বারবার কইতে আছে।
আচ্ছা,
এটা দেখা যাইতেছে তো মানে সত্য।
আচ্ছা, আপনার কি নাম?
শঙ্কর শীল।
আরেকজন তো আসু।